ভাইরা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আবারও চমৎকার একটি ইনকাম সাইট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো আজকের যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা একটু মাইনিং টাইপের একটি প্রজেক্ট। এই প্রজেক্টে সম্ভবত আপনারা 11 দিনের মতো কাজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু তারা বলে দিছে ইন্ট ডেট আপনার 11 দিন, 11 দিন 19 ঘন্টা 41 মিনিট। এরপরেই সম্ভবত তাদের ইভেন্টটা শেষ হয়ে যাবে, নয়তোবা তাদের দ্বিতীয় রাউন্ড শুরু হবে, দুইটার একটা। ঠিক আছে, এটা প্রজেক্টটা একদমই নতুন। এই প্রজেক্টে আপনাকে কতক্ষণ সময় ব্যয় করতে হবে? সর্বোচ্চ আপনাকে প্রত্যেকদিন 1 মিনিট করে সময় দিতে হবে এই প্রজেক্টের ভিতরে। এখন দেখেন অফারটা যদি 11 দিনের মতো যদি থাকে, আমাদের ডেলি যদি 1 মিনিটের মতো সময় ব্যয় করতে হয়, আর আমরা 11 দিন পরে যদি 2-3 হাজার টাকাও যদি এই প্রজেক্ট থেকে পাই, তবুও কিন্তু সম্পূর্ণ টাকাটা কিন্তু আমাদের প্রফিট। ঠিক আছে, তো যাদের বিশ্বাস হয় যে অনলাইন থেকে আদৌ ইনকাম করা সম্ভব সম্পূর্ণ ফ্রিতে, তারা ভিডিওটি দেখবেন। আর যাদের বিশ্বাস না হয় তারা ভাই কষ্ট করে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। সো এতটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। যদি বিশ্বাস করেন তাহলে ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন। তো এখন আসেন এই প্রজেক্টের ভিতরে কিভাবে আমরা একটি সাকসেসফুলিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে আমরা এই প্রজেক্টের ভিতরে কাজ করব, চলেন এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। সো আজকের সাইট লিঙ্কটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখানে ক্লিক করে দিবেন, ওখানে লেখা থাকবে আজকের অফার লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং যে পোস্টটা আছে এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে, এই পোস্টটা, এইটাই হচ্ছে আজকের অফার লিঙ্ক। তো আপনারা কি করবেন, এখানে সাইন আপ যে বাটনটা পাচ্ছেন এই সাইন আপ বাটনটার উপর একটা ক্লিক করে দিবেন, এখানে লিঙ্কটা কপি করবেন। এই যে লিঙ্কটা আছে এটা আপনারা কপি করবেন, নয়তো বা এই যে এখানে ওপেন যে বাটন পাচ্ছেন ক্রোম, এই ক্রোম দিয়ে আপনারা ওপেন করবেন এটা। ঠিক আছে, আর এখানে আরেকটা অ্যালার্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে যাদের মোবাইলে নিম্নতম 4 জিবি র্যাম, অর্থাৎ আপনাদের কিন্তু এখন কিন্তু সবারই কিন্তু কম আর বেশি 4 জিবি, 6 জিবি, 8 জিবি র্যাম হয়ে থাকে। তো যাদের 4 জিবির কম র্যাম তাদের কিন্তু এই অফারে পার্টিসিপেট করতে পারবেন না। এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার, তারা এই অফারে পার্টিসিপেট করতে পারবেন না। আর যাদের ল্যাপটপ ডেস্কটপ আছে তাদের মিনিমাম 6 জিবি র্যাম হতে হবে, তাহলে কিন্তু এই অফারে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। তো আমরা কিন্তু কমার বেশি সবাই কিন্তু মোবাইল ইউজার, তো মোবাইলে কিন্তু কমার বেশি সবারই কিন্তু 4 জিবির উপরেই কিন্তু র্যাম থাকার কথা। তো যাই হোক, এখন এই অফারে আপনি পার্টিসিপেট করবেন কীভাবে? তবে তার আগে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করে না থাকেন তাহলে এখানে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন যাতে কখনো হারিয়ে না যায়। তো আমরা কি করব, এই যে অফার লিঙ্কটা আছে এটা আপনার চাপ দিয়ে ধরে ক্রোম ব্রাউজারে নিয়ে পেস্ট করে দিব, নয়তো বা এইখান থেকে যে ওপেন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদেরকে সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে চলে আসবে এবং কি এই যে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। আপনি কি করবেন, এখানে পাবেন আপনি ম্যান আইকন, এই যে ম্যান আইকন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমরা চাইলে কিন্তু আপনার ইমেল দিয়েও অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি, নয়তো বা ডিরেক্টলি সাইন ইন গুগল দিয়েও কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি। তো আমি সাইন ইন গুগল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, এখানে সাইন ইন গুগলে ক্লিক করে দিলাম।
আমাদের একটি মেল আমরা এখানে কানেক্ট করে নিই, মেল দিয়ে কিন্তু এখানে সাইন ইন গুগল দিয়ে কিন্তু আমি কানেক্ট করে নিয়েছি। তো আপনারাও সেমভাবে সাইন ইন গুগল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে এইটা দেখেন, এটা কিন্তু আমাদের কিন্তু অফ করা আছে। যে দেখেন মাইনিংয়ের যেখানে আপনার লাইটের একটা অপশন আছে, এইটা অফ করা আছে, এইখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন এটা আপনাদের অন হয়ে যাবে। দেখেন যে অন হয়ে গেল এবং কি 24 ঘন্টার নামে কিন্তু আপনার এই মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেল 24 ঘন্টার নামে। এই 24 ঘন্টায় কিন্তু অটোমেটিকলি কিন্তু দেখবেন যে আপনার মাইনিং, এই যে দেখেন যে আপনার মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। এই দেখেন এখান থেকে কিন্তু আমাদের অটোমেটিকলি কিন্তু মাইনিং হবে। এই যে তাদের যে টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু আমাদেরকে তারা মূলত দিয়ে দেবে 24 ঘন্টায়। যখন আমাদের 24 ঘন্টা ওভার হয়ে যাবে, এই দেখেন এখানে কিন্তু আমাদের টোকেন কিন্তু বাড়তেছে। এই যে দেখেন আমাদের টোকেন কিন্তু বাড়তেছে। এই যে দেখেন আপনারা একটু এখানে একটু খেয়াল করে দেখেন, আমাদের মাইনিং হচ্ছে আর আমাদের টোকেন কিন্তু বাড়তেছে, ঠিক আছে। তো এইভাবে 24 ঘন্টার জন্য আমাদের এটা মাইনিংটা কিন্তু স্টার্ট করে দেবো। স্টার্ট করে দেওয়ার পরে আপনি চাইলে কিন্তু অফলাইনেও চলে যেতে পারেন বা যে কোনো আপনার ডাটা, মোবাইল ডাটাটাও কিন্তু বন্ধ করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আবার আপনি তারপরের দিন 24 ঘন্টা পরে এসে এটা দেখবেন যে আপনার অফ হয়ে গেছে, আবার আপনারা টিপ দিয়ে এটা অন করে দেবেন। এইভাবে মিনিমাম আমাদেরকে 11 দিন এখানে মাইনিং করতে হবে, 11 দিন। অর্থাৎ 11 দিনে আপনার টোটাল 11 মিনিট সময় নষ্ট হবে। এই 11 মিনিট নষ্ট করে যদি আমরা 2, 4, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা যদি পাই, ভাই খারাপ না এটা, 2, 4, 11 মিনিটের তো এটা একটা ব্যাপার, তাই না? আচ্ছা, তো এইটুকুই কাজ। আর এখানে প্রথম অ্যাকাউন্ট করার পরে এইখানে সাধারণ কয়েকটা টাস্ক দেখবেন। এই যে দেখেন, আপনি যদি এই টুইটারের টাস্কটা কমপ্লিট করেন তাহলে আপনি 300-র মতো NEB এই টোকেনটা পাবেন। তারপরে এখানে ক্লিক করে দেবো, তাদের যে লিঙ্ক এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে তাদের টুইটার অ্যাকাউন্টটা আমরা আমাদের জয়েন করতে হবে। তো এই যে তাই এটা হচ্ছে তাদের টুইটার অ্যাকাউন্ট, এখানে তাদেরকে ফলো দিতে হবে। আমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। আচ্ছা, তো যেহেতু আমি এই কাজ দিয়ে করবো, তো আমি চাচ্ছি যে আমাদের যে পিসির ভিতরে যে আমার টুইটার অ্যাকাউন্ট আছে ওইটা কানেক্ট করার জন্য আমি এইখানে কানেক্ট করতেছি না, ঠিক আছে। তো আপনারা আপনাদের মোবাইলে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। আমি কিন্তু আমার এই টুইটার অ্যাকাউন্টটা, নতুন, এটা কানেক্ট করলে হয়তো বা এটা দিয়ে কাজ করতে হবে, আমি পিসি দিয়ে কাজ করতে পারবো না। এই কারণে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে ভিডিওটি তৈরি করে দিচ্ছি আপনাদের সুবিধার স্বার্থে, বাট আমি এটা পিসি দিয়ে মাইনিং করবো আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, এটার বিনিময়ে পাবেন আপনারা 300 NEB token. তারপরে একটা টুইট করবেন, এটার জন্য পাবেন আপনি 300-র মতো। তাদের ডিসকর্ডে জয়েন করবেন, এটার জন্য পাবেন 300 টোকেনের মতো। তাদের টেলিগ্রাম জয়েন করবেন, এটার জন্য পাবেন 300। আমি টেলিগ্রামে জয়েন করা যায়, টেলিগ্রামে আমি জয়েন করে নিচ্ছি, টেলিগ্রাম অ্যাকাউন্ট আমি লিঙ্ক আপ করে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে আচ্ছা, আমাদেরকে আগে টুইটার অ্যাকাউন্ট অথরাইজ করতে বলতেছে। আমি টুইটার অ্যাকাউন্ট তো ভাই এটার ভিতরে অথরাইজ করবো না, তার কারণ হচ্ছে টুইটার অ্যাকাউন্ট অথরাইজ করলে আমি পিসিতে করতে পারবো না। এটা আমি আমার ই দিয়েই করে নেবো, ঠিক আছে, আমার পিসি দিয়েই করে নেবো। বাট আপনাদেরকে আমি সিস্টেমগুলো দেখিয়ে দিলাম, এই সিস্টেম আপনারা কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আর কোনো কাজ নাই। এটার জন্য আপনি কিছু আলাদা কিছু টোকেন পাবেন, আর এটা কিন্তু মাস্ট বি করতে হবে। এটা আপনার মানে পেমেন্ট পেতে চাইলে এটা আপনাকে করতেই হবে, ঠিক আছে, এটা আপনার করে নেবেন।
তারপরে আর বাদ বাকি কাজ হচ্ছে আপনারা 24 ঘন্টা পর পর এসে জাস্ট এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এখন এখানে আপনাদেরকে একটু বলি, এই যে ইন ডেট তারা যে দিয়ে দিছে, সম্ভবত এখানে 11 দিনের মতো তাদের এই অফারটা তারা চালাবে। 11 দিন পরে ইন্ড হয়ে যাবে, তারপর আমাদেরকে পেমেন্ট করবে আর কি, ঠিক আছে? নয়তোবা তারা দ্বিতীয় রাউন্ড আনবে আমাদেরকে কাজ দেওয়ার জন্য, তারা দ্বিতীয় রাউন্ড আনবে। তো যাই কিছু হোক, আমি 11 দিন পর আপনাদেরকে নির্ধারিত একটা আপডেট দিতে পারবো। এই আপডেটটা আপনারা কোথায় পাবেন? এই আপডেটটা কিন্তু আমাদের যে একটি টেলিগ্রাম কমিউনিটি আছে, এই টেলিগ্রামের চ্যানেলের ভিতরে কিন্তু আপনাদেরকে আমি আপডেটটা জানিয়ে দিব যে এখন তারা পেমেন্ট করতেছে, আপনারা এইভাবে পেমেন্ট নিয়ে নেন, আপনাদের কাছ থেকে আমরা টোকেনগুলো কিনে নিব, কিনে নিয়ে আপনাদেরকে নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিব, যেটা আপনাদের মানে সেল করতে যদি সমস্যা হয় আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এই যে আমাদের টেলিগ্রাম কমিউনিটি আছে, এইখানে আপনারা জয়েন করে নেবেন। পাশাপাশি এখানে দেখেন আমরা বিভিন্ন ধরনের ইয়ারড্রপগুলো শেয়ার করে থাকি। আমাদের চ্যানেলে জয়েন করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, আপনাদের একটা টাকাও কিন্তু খরচ করতে হবে না। আপনারা অন্য অন্য কাজের পাশাপাশি আমাদের সাথে যদি প্রতিদিন আপনি 1-1.5 ঘন্টা সময় ব্যয় করেন, তাহলে কিন্তু মাস শেষে দেখা যাবে যে আপনার 6-7 হাজার টাকা মিনিমাম আপনি ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো চাইলে কিন্তু আমাদের কমিউনিটিতে কিন্তু জয়েন করতে পারেন, জয়েন করে কিন্তু এইভাবে পিন করে রাখতে পারেন যাতে কখনো হারিয়ে না যায়। আর এটা হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ, আপনি যে কোনো সমস্যায় কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন, আপনার যে কোনো সমস্যায় আমরা কিন্তু সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।